নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সে যেখানে আছেন। আমিও শারীরিকভাবে ঠিকই আছি, চলছে কোনো রকম, খুব জোর দিয়ে বলতে পারছি না পুরো ভালো আছি। কালকে রাত্রিরে মায়ের শরীর খুব খারাপ হয়েছিল, আমি শুয়েছি, তারপরে হঠাৎ করে মা খুব বমি করতে শুরু করেন। তা ওই জামরুলটা খেয়ে আর কি খুব অম্বল করে গেছে। তারপরেতে আসলে আমি যখন বাইরে ছিলাম তখন মাকে জামরুল আলপনা দিয়ে এসে দিয়ে গেছিলো, আর মাই চেয়েছিল। তা তারপর সেটা মা খেয়ে যাই হোক ঠিক আছে, কিন্তু যেটা হয় যে তারপরে এসে পরে মা আমাকে বলে একটু কফি দিত, কফি খাবো। তা আমি তখনও জানতাম না যে জামরুল খেয়েছে। হুম, তা কফি দিলাম, সেটাতে প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছে আর কি। আমি বলেছিলাম গলাটা ব্যথা করছিল জন্যই কফিটা চেয়েছিলেন। তো তারপর যখন কফি টফি খাওয়ার পর বলছে জামরুল খেলে গলা ব্যথা হয়। তা আমি বললাম তুমি কখন খেয়েছো জামরুল? বলে এই তো আলপনা তুই আসার আগেই দিয়ে গেল। আমি তখনই বুঝেছি, কিন্তু মুখে কিছু বলিনি, আর নাও হতে পারে, শুধু শুধু বলে একটা মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই। তো তারপরে যথারীতি রাত্রেবেলায় এমনিতেই শুতে দেরি হয়েছে, তারপর কাঁচা ঘুমে উঠেছি, তারপর আবার শুয়েছি, ভালো ঘুম হয়নি। আজকে আমার একটা জায়গাতে বিচারক আছি আমি, তা সেখানে যেতে হবে দশটার মধ্যে, তো বলেছিল দশটার মধ্যে পৌঁছলে ভালো হয়। এখন বাজে নটা আঠারো। তো মিনামাসি একটু আগে খবর দিল মিনামাসি আজকে আসছে না। তো এখন আলপনা দিয়েও তো এখন ঢোকেনি, এখন আলপনা দিয়ে ভরসা আমাদের আজকের দিনে, কারণ আমি তো বেরিয়ে যাবো, কখন ফিরবো জানি না। আর রান্নাঘর তো এই সময়টাতে যেটা হয় কিছুটা মেজে রাখি, কিছুটা মিনামাসির জন্য রেখে দিই, কিন্তু আজকে তো সেটাও হবে না। এদিকে আমার মেয়ে গেছে টিউশনে, একটু আগেই বুম্বা দাদা নিয়ে গেছে, নটা থেকে টিউশন হবে, ওই নটা বাজতে পাঁচে বেরিয়েছে, আজকে নিয়ে গেছে। এখন আবার তো মাকে আর এক রাউন্ড একটু চা করে দিই। মা আজকে, মেয়ে তো আমার প্যানকেক খেয়ে গেছে, আর মা ওসব কিছু খাবে না, মা জল মুড়ি খাবেন বলেছে। তো এখন আপাতত আমার যেটুকু ওখানে করণীয় কাজ সেটুকু করে নিই, তারপর ঘুমটা না হলে শরীরটা ঠিক চলতে চায় না, এই আর কি। ঠিক আছে, মানে বীভৎস অবস্থা রান্নাঘরের অবস্থা, এই যে রান্নাঘরের অবস্থা হচ্ছে এই। তো এখন আমি ওই একটা চায়ের প্যান মেজে নিয়ে মাকে একটু চা করে দেবো। মা আজকে শিউলি পাতার রস টস কিচ্ছু খায়নি, দেরি হয়ে গেছে। এদিকে ভদ্রলোকের পুডিং বানানো দেখে আমার আরও দেরি হয়ে যাচ্ছে, সে একবার ভিডিও দেখছে একবার ঘরতে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমি আজকের দিনে হুম এই সিম্পল সাজ। আজকে শাড়ি পরলাম ইচ্ছা করে, হাতে শুধু এই একখানা ব্রেসলেট পরে নিয়েছি, ব্যাস প্রসাধন কমপ্লিট, আর কিছু করিনি। এত সকাল সকাল আর এর থেকে বেশি কিছু করা যাবে না। তো যাচ্ছি হচ্ছে দেশবন্ধু পাড়া, এনটিএস মোড়ের সংলগ্ন দেশবন্ধু পাড়া বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়, দুই নাম্বার, চেনেন? ও বাবা, তাহলে তো হয়ে গেল। দাদা কত নেবেন?
বালিকা বিদ্যাপীঠ তো?
না না দাদা, দেশবন্ধু পাড়া শিশু প্রাথমিক বিদ্যালয় দুই নম্বর, এনটিএস মোড়।
ও দুই নম্বর স্কুলে যাবেন? হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় তো?
হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় দুই নম্বর। হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে একটা সেখানে।
হ্যাঁ, ওই তো দাদাভাই ক্লাব থেকে অল্প এদিকে আছে।
ও মানে এনটিএস মোড় হয়ে গেলে কাছে।
হ্যাঁ, দেশবন্ধুরা পোস্ট অফিস।
হ্যাঁ, কত নেবেন দাদা?
হ্যাঁ, পোস্ট অফিস কাছেই। আপনার মহাবীরস্থানে ঘুরে যেতে হবে।
না না, এদিক দিয়ে যাবেন, ফুলেশ্বরী হয়ে যাবেন, মহাবীরস্থান হয়ে ঘুরে যাবেন না। আমি সব রাস্তা চিনি, মহাবীরস্থান হয়ে যাবেন না, এদিক দিয়ে চলুন। আপনি ফুলেশ্বরী হয়ে ঘুরে গেলে আমি জানি বিলক্ষণ, আমাকে বলে দিস ওরা কত ভাড়া।
ষাট টাকা দেবেন।
ষাট? না দাদা, ঠিক আছে, চান ছেড়ে দিন। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তুমি একটু হেসে দাও তো দাদা, আমার দিকে তাকিয়ে। ও দাদা, আমার দিকে তাকিয়ে একটু হেসে দাও। হ্যাঁ,
এই ভদ্রলোক কিন্তু বেশ মজার জানেন। এই যে যে রিক্সাওয়ালার সাথে পরবর্তীকালে যুক্ত হলাম আর কি, আমাকে তিরিশ টাকাতে নিয়ে গেলেন, ইনফ্যাক্ট তিরিশ টাকাই ভাড়া। তো যাই হোক, এখন কিন্তু এই ভদ্রলোকের একটা স্বভাব তখন আমার দেখে মনে হচ্ছিলো একটু খ্যাপা খ্যাপা লাগছিল। সেটা যেখানেই গাছের পাতা দেখছেন একটু বড় এবং সেটা তিনি চালাতে চালাতে হাত পাচ্ছেন, সেটা ছিঁড়ে নিচ্ছিলেন। পরে কারণটা বুঝতে পারলাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে এফসিআই গোডাউনে অন্য একটা দিক, উল্টো দিকে আমাদের বাড়িটা, মানে অপর পাশে আমাদের বাড়িটা, আর এদিকটা হচ্ছে দ্বিতীয় দিকটি। এখান থেকে সরাসরি যদি একটা সরলরেখা বরাবর রাস্তা থাকতো তাহলে এখান থেকে আমাদের বাড়ি এক মিনিটও লাগতো না। তো এই যে যেটা বললাম, এই যে দেখুন হাত বাড়িয়ে পাতা ছিঁড়ছেন।
মানুষের কি জোর বাহে, বললাম তো এদিক দিয়ে যেতে পারবে না। জয় মা, জয় জগন্নাথ, জয় শ্রীরাম। আস্তে আস্তে ভগবান। এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই আস্তে আস্তে আস্তে। ওরে বাবা গো, এই খ্যাপা লোক নিয়ে কি জ্বালা।
যথেষ্ট বয়স হয়েছে কিন্তু গায়ে সেই জোর এখনো। কেন বলুন তো? মনের জোর প্রচণ্ড, সেই জন্যই শরীরটা এখনো তাগড়া আছে। মনের জোর খুব ভালো থাকার একটা কারণ হচ্ছে ভদ্রলোক কিন্তু পুরোপুরি সাংগীতিক মানুষ, সেই জন্যই তার এখনো পরিমাণ যে পরিমাণ এনার্জি, একটু বাদে আপনারা সেটা বুঝতেও পারবেন। ভদ্রলোক খুব ভালো বাঁশি বাজান, ব্যান্ড পার্টিতে এখনও সানাই বাজান এবং পাতা দিয়ে বাঁশি বাজান, সেটা আমাকে নিজে তিনি শোনালেন। তো ভালো লেগেছে সত্যি কথা, কিন্তু ভদ্রলোকের নামটা আমাকে বলেছিলেন, আমার একদম মনে নেই। যদি ব্লগের মাধ্যমে কোথাও থাকতো তাহলে হয়তো আমি র ক্লিপগুলো দেখে আপনাদের বলে দিতে পারতাম, কিন্তু উনি বলেছিলেন সেটা অফ ক্যামেরা, আমার একেবারেই মনে ছিল না। কি যেন একটা বর্মন, বাড়ি হচ্ছে সাহুডাঙ্গিতে, এইটুকুই বললেন। তো যাই হোক, এখন যে ফুলেশ্বরী বাজারটা পেরিয়ে এলাম, এটা শিলিগুড়ির বেশ ভালো একটা বাজার, রবিবারের বাজার বেশ জমে উঠেছে। এবং তারপর ভদ্রলোকের সাথে বকবক করতে করতে পৌঁছেই গেলাম আমার গন্তব্যে। তারপর উনি আর একটা পাতা নিয়ে এলেন, নিয়ে উনি বাজাতে শুরু করলেন পাতার বাঁশি।
হ্যাঁ দাদা, বাজাও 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 বাজাও।
বাংলা না হিন্দি শুনবেন?
হ্যাঁ, বাংলা শুনবো, যাও।
বাংলা না, যে গানটা তো মনে হ্যাঁ, হিন্দি চলো।
আচ্ছা, হিন্দি বাজাও। হ্যাঁ, বাহ, ফার্স্ট ক্লাস। বাহ বাহ বাহ, হাতালি হাতালি বাচ্চা।
ওই ছোটখাটো লোক কি বলছি?
ছোটখাটো লোক, ছোটখাটো লোক, একটু বেশি বিনয় হয়ে গেল না? সবাই চেনে এক ডাকে, সত্যজিৎ কাকুর নাম সবাই চেনে, সুনামের সাথে চেনে, তাই না?
এবার আমাদের পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
এক্ষুনি সত্যজিৎ কাকুকে দেখলেন, উনি হচ্ছেন আমাদের সহবিচারক, সাথে আর একজন দিদিও ছিলেন। সব মিলিয়ে তিনজন আমরা বিচারক ছিলাম গানের, এবং তিনটে ইভেন্টে আমাদের বিচার আমাদের করতে হলো। কয়েকদিন আগে একটা অনুষ্ঠান হয়েছিল তরাই স্কুলে, সেখানে কিন্তু একটা ইভেন্টে সমস্ত প্রতিযোগীর গান আমি শুনিয়েছিলাম একটু একটু করে হলেও। আজকে কিন্তু তেমন কোনো গান আমি শোনাবো না কারোরই, অসুবিধা হয়ে যায় অনেক সময়, সেদিন হয়নি কিন্তু কোনো কোনো সময় হতেও পারে আর কি। তো যার ফলে আজকে একেবারে গানের মানুষ সত্যজিৎ কাকু, তিনি অনুষ্ঠান শুরুর আগে একটা গান গাইলেন, সেটাই বরং শোনাই।
তারা উদয় উচ্ছলে আকাশ করে জোছনায়, আয় ছুটে সব এই মাটির ধরা তলে, আজ হাসির কলরবে উড়ল জীবন গড়িয়ায়। কি বলবো,
চুল চুল ঢাকবেন, চুল ঢাকবেন,
পুরো পুরো চুল ঢাকবো, হ্যাঁ টাক ঢাকবো।
মানে টাক ঢাকবেন, টাক ঢাকবেন। হ্যাঁ, তা তারপর কত টাকা নেবে? ট্রিটমেন্ট করবেন?
দশ হাজার টাকা।
দর্শক কোথা থেকে করবেন?
ওই যে এখানে বিনা মার্কেটে আছে, আমার দিদি আছে তো, দিদিকে বলেছি, বল ঠিক আছে করে নে, আমি দিয়ে দেবো।
ও হ্যাঁ, বাবা,
আমার দিদি আছে তো। আবার
কালো কুচকুচে।
একটা পান পাঞ্জাবি বাড়িছি, মানে ইয়ে কচি কলা পাতার উপরে ইয়ে প্রিন্ট, গোলাপি,
হ্যাঁ, কি প্রিন্ট? গোলাপ? আরে বাবা, দারুণ।
মনটা ভালো থাকে।
হ্যাঁ কাকু, ওই গানটা করে দিন, দিল তো বাচ্চা হ্যাঁ জি, করে দিন।
সিভিল কলেজে করলাম না, কলেজে আমার ছেলে নিয়ে গেছিলো কয়েক বছর আগে, ছেলে নিয়ে গেছে ওর বন্ধুর মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বলে কি আমাকে, আমি আমাকে বলছে কে জানে কখন সব সব দেখছি যে ইয়ং ছেলে। আমি না সেদিন লাল গেঞ্জি আর অফ হোয়াইট প্যান্ট পরে গেছি, যে প্যান্ট শার্ট পরে গেলে পাঞ্জাবি বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে কে জানে কখনটা জানি না বলে কাকু নাচানাচি গান করেন। তা আমি বলে কলেজ মাইকটা দে, আর ইয়েকে বললাম সুপ্রিয় সি শার্প মাইনর ধর, যেই ধরলো ব্যাস নিচের জায়গায় জীবনে কি ভাবনা ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা জীবনে।
দারুণ দারুণ,
ব্যাস সব রাস্তায় আমি বলেছি কি আগে বলে কি আপনার ইমেজ নষ্ট, বলে বলে আপনার ইমেজ নষ্ট করলেন। আমি আপনি টাকা না দিলে ইমেজ দিয়ে জল খাবো, খাবো কি টাকা না দিলে?
ঠিক, একদম
না না, তুমি যেমন তেমন থাকো তো, অত ইমেজ দিয়ে ভাবতে হবে না।
হ্যাঁ।
ঠিক।
আমি প্রভু দিশাহারা, প্রভু দিশাহারা, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি, সোজা পথে হারায় আমি অনেক ভেবেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, কিছুই চিনি নিজে অচেনায় হারাই তাই আবার খুঁজি নিজে, চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে, অচেনায় হারাই তাই আবার খুঁজি নিজে। সে যে গান শুনিয়েছিল হয়নি সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা।
সত্যজিৎ কাকু শিলিগুড়ির অন্যতম সিনিয়র এবং এভারগ্রিন একজন মানুষ। যখন গান গাইতে বলবেন কোনো রকম ভান ভনিতা ছাড়া এত চমৎকার গান গেয়ে দেবেন যে শুনতে এত ভালো লাগে। সত্যজিৎ কাকুর গান শোনা সবসময় আমার কাছে একটা ব্লেসিং।
এসেছি তখন বাজে ওই দেড়টা দেড়টা নাগাদ আর কি। তো এসে দেখছি একটু পুডিং বানিয়েছে আমার হাজব্যান্ড, একেবারে সিঙ্কের দিকে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে একটু মুড়ি টুড়ি এগুলো নিয়ে তারপরে নিচে খাবার বানিয়েছে, তো সেগুলো খাবো সেটা না, একটু মুড়ি খাই মনে হলো, একটু বেলা হয়ে গেছে। তারপর হোক সেটা এসে দেখছি ওই অবস্থা, খাওয়া টাওয়া সব মাথায় উঠলো। তারপরে যে বাসনপত্র সমস্ত মাজলাম, এই পোশাকেতেই মাজলাম, মাজবার পর এখন রান্না বসালাম। আলপনাদি কিছুটা দিয়েছে, তো বাকিটা আর কি আমি করছি, কারণ আমি এখন স্নানে যাবো। স্নানের আগে আবার একটা ম্যাক্সি পরবো, আবার সেটা ছাড়বো, এটা এমনি কাচতেই হবে, তাই জন্য তাই ঠিক আছে। তো একদিকে হতে থাক, যে এটা বসিয়ে দিলাম, তারপরে খেলাম, এবং এটা হতে থাক। তারপরে আমি এটা একটু মেজে নিয়ে একটু চা খাই। খাবার দিয়েছিল দেখুন ওই যে ওখানে, হ্যাঁ, কিন্তু আমার তখন মনে হলো থাক, পুজো হয়নি, চান হয়নি, এটা এখন খাবো না, বাড়ি নিয়ে যাই। হ্যাঁ, তো বাড়িতে ঢুকতে ঢুকতে শুনছি আমার শ্বশুরমশাই খুব চিৎকার করছেন না, টুপুর সে দুটো পড়া ছিল, দ্বিতীয় পড়া থেকে ফিরতে আসার সময় এক পড়ে গেছে।
খুব নাকি লেগেছে। তো ঊর্ধ্বশ্বাসে ওপরে এসে দেখলাম না তেমন কিছু লাগেনি, পড়েছে তবে ওই খুব একটা কিছু না। তো যাই হোক, ওখানে কথাবার্তা বলে তারপরে খিদেটা কেমন একটা কমে গেল। তবে রান্নাঘর ঢুকতে ঢুকতে মনে হচ্ছে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ঢুকেই এই দেখে কোথায় খিদে কোথায় কি। যাই হোক, সিঙ্ক আমি উল্টো পাল্টা একদম মানে বাসন বোঝাই হয়ে আছে এবং রান্নাঘরে কেউ নেই, এটা মানে একদমই দেখতে পারি না। সকালবেলাতে উঠে ওই দৃশ্য দেখা মানে আমার কাছে সব থেকে খারাপ দিনের শুরু আর কি। যার ফলে তখন আর কোনো দিকে না তাকিয়ে ও কাজটা করে তারপর আমার আর একটি কাজ যেটা সেটাও সেরে নিলাম। যাই হোক, এখন এটা প্রায় হয়ে এসেছে, একটু কষানি চলছে, কষা হয়ে গেলে পরে তারপরে সমাপ্ত। এই যে আজকে তিনি বানিয়েছেন পুডিং,
এটা হচ্ছে ব্রেড পুডিং, মানে ডিম ছাড়া।
হ্যাঁ আমার ডিম ছাড়া, যেহেতু মা খাবেন সেহেতু ডিম ছাড়া।
হুম হুম
দুর্দান্ত দেখতে হয়েছে কিন্তু।
Thank you. আর তুমি আলু বিনা আলুতে আমাকে এ দেবে নাকি?
হুম
এ আস্তে, আমার সম্মান রাখিস।
হুম মানে শাশুড়িকে একটু ছোট দাও। না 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 প্লিজ,
আর খা খা খা। আরে ছোট এটা, দেখো না, ই আমি ঠিকঠাক কেটেছি। হি দেখো হে দেখো, এটুকুনি সামান্য, তুমি একটু খেয়ে নেবে।
এটা এতটা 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 না আমি খাবো না, তুমি তুমি আমি ও হো চামচ দিয়ে তোলো, কি করছো?
এই দেখো দেখো তুতি, দাঁড়া, এ যাস না। এই দেখো দেখো তুতি, এই এ সরি, এদিকটা দেখো, লোককে দেখ, ওই দিকটা, ওই যে এই যে, আহ দেখেও শান্তি। উফ, একটু খাও করলুম।
হুম পরে খাবো, এখন না। আমি খাবো তো, পরে খাবো।
আচ্ছা শান্তি। হুম হুম খেয়ে বলতে হবে। আহ, এরকম একটা একটা এক্সপ্রেশন দিন।
মুখে দিয়ে টেস্ট বোঝার আগেই আহ বলতে হবে তোমায়। ভালো হয়েছে?
হ্যাঁ সত্যি সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি।
আপনার মেয়ে না বললেন আমরা ঠিক এ হচ্ছেন। আপনার মেয়ে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট জাজ।
হুম না মা ভালো লেগেছে,
হ্যাঁ।
কাপড়ও ছাড়েনি। যাই হোক বলছি ভালো হয়েছে কি? আচ্ছা বেশ ঠিক আছে, চলো তোমায় ভাতটা দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ছটা মতো বাজে। এখন নিচে দেখা করতে এসেছেন আমার শ্বশুর মশাই, সরি মানে আমার ননদের শ্বশুর মশাই। উনি তো মেডিটেশন করতে যান বিপাসনা সেন্টারে, অনেকবার করে গেছেন। তো টুপুরের এখন একটু না মেডিটেশন দরকার, মেডিটেশন ক্লাস করাটা দরকার। তো আমি এখানে তো একজনকে যোগব্যায়ামে ওকে দিয়েছি, কিন্তু আমাদের মেডিটেশনের যে উদ্দেশ্যটা সেটা ঠিকঠাক যে পূরণ হচ্ছে তেমনটা নয়। তো আমি সেরকম একটা একজন একজনকে আর কি মানে খোঁজ দেওয়ার জন্য কাকুকে বলেছিলাম যে আপনি এরকম একটা যে শুধু বাড়িতে এসে বা যা হোক টুকু সেন্টারে গিয়ে একটু মেডিটেশনটা করবে সেরকম একটা কাউকে একটু যোগাযোগ করে দিন। তো কাকু বললেন যে দরকার নেই, আমি করাবো। তো এই শব্দটা শোনার জন্য এত এতদিন অপেক্ষা করেছিলাম, কিন্তু কাকু করাতে চাইছিলেন না, বলছিলেন না এটা একটা পদ্ধতি। তো শিলিগুড়িতে
অনেকেই হয়তো বা এরকম বিপাসনা সেন্টারে গিয়ে মেডিটেশন করেন এবং হয়তো বা শেখান, কিন্তু কাকু যে এই যে দায়িত্বটা নিলেন এতে ভীষণ আনন্দিত আমি। তো যাই হোক, ওরা দুজনে মানে কাকু কাকিমা দুজনেই এসেছেন নিচে। এখন তো উপরে টুপুরকে আলাদা করে বসিয়ে মেডিটেশন করাবেন। তো আপাতত নিচে তো যাই, এসছেন এইমাত্রই ঢুকলেন।
একবার দেখুন, হ্যাঁ দেখুন আমি রান্না পারি কিনা দেখুন।
দাঁড়ান, এটা পুডিং বানিয়েছে,
এই দেখুন পুডিং, এটা কিন্তু এগলেস পুডিং।
কাকুর মতো করে এত ভালো মেডিটেশন আমার ধারণা টুপুরকে আর কেউ করাতে পারবে না। ডিসিশনটা আমার একদম ঠিক ছিল। তবে যে সময়টা মেডিটেশন হচ্ছে সেই সময়টাতে আশপাশে কাউকে যেতে যাওয়ার যেতে দেবে না, আর ভিডিও করা তো একদম দূরের কথা। তো যাই হোক, কাকিমা নিচে বসে আছেন আর পুতুলদিরা এসছে। পুতুলদি সন্দীপ তো অনেকদিন বাদে এসছেন, আমি বড় মা চলে যাওয়ার পর প্রথমবার এলেন। নিচে যাই।
আমি বললাম যে হ্যাঁ তুমি কথা বলতে পারো।
আমি ভয়ে ভয়ে কি জানি যে বলবো কি না, তুমি বললে যে হ্যাঁ কথা বলতে পারো। তারপর আমি বললাম, তারপর দেখো শেষ কথা হলো। কিন্তু তোমার সঙ্গে তো প্রচুর স্মৃতি, তাই না? কিন্তু ওই যে রিনির বাড়িতে আমরা গৃহপ্রবেশে গেলাম, দেখো সেখানে আমার কর্তাও তো ছিলেন, তার ফটোও আছে আমার পাশে, আমার পাশে আমার কর্তা শ্যামলদা, তুমি, হ্যাঁ হ্যাঁ, সে ফটো আমাদের দিনহাটা বাড়িতেও আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। সেই ফটো রেখে দিয়েছি আমি ওগো।
তারপরে ওই যে আমি আমি দিন ওই গোসানি থেকে সঞ্জীবীতে চলে এসেছি, কিন্তু তাহলে কী হবে, আমার কর্তা আমি তোমাদের সঙ্গে কীভাবে একাত্মা হয়ে মিশেছি।
আমাদের পারিবারিক সম্পর্ক, এটা আমি তো সবাইকে বলি যে আমাদের পারিবারিক সম্পর্ক।
হ্যাঁ।
আর আমার কর্তাও সবাইকে বলতো যে আরে আমাদের ওটা পারিবারিক সম্পর্ক।
পুতুলদিদের আজকে আর দেখানো গেল না, আমাদের মন মেজাজ ভালো নেই এই অবস্থায় আর দেখানো গেল না।
হ্যাঁ।
আর মারও শুনতে পেলেন তো, আমার মায়ের অনেক ছোটোবেলার, ছোটোবেলা না মানে কর্মজীবনের শুরুতে দিনহাটাতে এসে প্রথম যে দুজন বন্ধু হয়েছিল তারাও মায়ের সে সময় সহকর্মী ছিলেন, কল্পনা মাসিমণি আর সোফিয়া মাসিমণি। কল্পনা মাসিমণি একটু আগে মারা গেলেন, মার ভীষণ মন খারাপ। তো ওই আর কি, সব নিয়েই কথাবার্তা হচ্ছে। তো যাই হোক, এখন আমাকে একটু বেরোতে হচ্ছে একটু বিশেষ কাজে। সারাদিনের তালে গোলে মনে ছিল না ইসবগুলটা একেবারেই নেই। ইসবগুলটা ছাড়া আমার বরের তবু বা চলবে, কিন্তু আমার মায়ের একদম চলবে না। পরের দিন মা একেবারে শয্যাশায়ী হয়ে যাবেন, যার ফলে ইসবগুলটা কিনতে বেরোতে হচ্ছে। কিন্তু পড়েছি মদ্যপ রিক্সাওয়ালার পাল্লাতে। তাড়াতাড়ি করে যেতে চাইছিলাম, না হলে হাতিমোড় পর্যন্ত কোনো প্রয়োজন ছিল না আমার রিক্সা নেওয়ার। তো যাই হোক, তারপরে একটা পিঠ রিক্সা নিয়ে গিয়ে শুধু ইসবগুলটা কিনে নিয়ে তারপর বাড়ি চলে এলাম। রাত হয়েছে অনেক, বাবা সারা ঘরে সারা বাড়িতে একদম হাবু হাবু করছে লাইট। আজকে না সন্ধ্যের পর থেকে আমি ঠিক গুছিয়ে ব্লগ করতে পারছি না, এত কিছু ঘটছে এবং এত কোনটা রাখবো, কোনটা ব্লগের আওতার মধ্যে রাখবো, কোনটা ব্লগের আওতায় রাখবো না, সব মিলিয়ে মিশিয়ে আমি ঘেঁটে যাচ্ছি আসলে।
মানে সন্ধ্যের আগ পর্যন্ত যা হোক তবু ছিল, তারপর থেকে দিনটা একটা কীরকম যেন একটা হয়ে গেল, ভালো মন্দ মিশিয়ে। কিন্তু এই যে মাসিমণি মারা যাওয়াটা এত অপ্রত্যাশিত, হ্যাঁ মানে আরও কয়েকটা মৃত্যু সংবাদ পেয়েছি আজকে, কিন্তু এই কল্পনা মাসিমণি চলে যাওয়াটা যেন মেনেই নিতে পারছি না। তো মার মন খুব খারাপ, কিন্তু মা এতক্ষণে একটু ঘুমোলো। যতক্ষণ না পর্যন্ত মা ঘুমিয়েছে মার পাশে আমি শুয়েছিলাম। তো এখন উঠলাম আর কি। ওই ঘরে আমি শোবো না, কারণ আমার নাক ডাকে, সত্যি খুব নাক ডাকে। মা মাঝখানে একদিন শুয়েছিলাম, মা বলছে না তুই অন্য ঘরে যা, তুই খুব নাক ডাকিস। তো নাক ডাকার মাঝরাতে মার ঘুম খুব পাতলা, তো একবার যদি ঘুম ভেঙে গেল তাহলে আর ঘুমোতে পারে না। কালকে ফলহারিণী কালী পুজো, কালকে আমাদের বাড়ির গাড়ি যাবে না ইয়েতে সাউডাঙ্গিতে, কারণ আলিদা টাইম দিতে পারবে না। এখন অন্য কোনো ড্রাইভারের কথা আমরা ভাবছি না, আমরা আদিত্যকে নিয়ে যাব ইয়েতে, আমি আর মাই যাব, আমার শ্বশুরমশাই যাবেন না কালকে। তো ঠিক আছে, কালকের দিনটা আশা করছি ভালো কাটবে মায়ের সাথে সাউডাঙ্গি গিয়ে। কিন্তু সরি ঘুম পেয়ে গেছে আসলে, কিন্তু যদি মিনামাসি আসে তাহলে যাওয়া হবে, নাহলে আমার যাওয়া হবে না। কারণ পরপর দুদিন না এরকমভাবে কাজের লোক ছাড়া আমি বাড়ির সব ফেলে আলপনাদিকে উপর সব কিছু চাপিয়ে দিয়ে আমি যেতে পারি না, আলপনাদিরও বয়স হচ্ছে। কাজেই এই আর কি, যদি মিনামাসি কালকে আসে তাহলে যাবো, না হলে যাওয়া হবে না, ক্যান্সেল হবে। যদি হয় তাহলে সন্ধ্যেবেলা হয়তো মাকে নিয়ে একটু মায়ের ইচ্ছা কালী মন্দিরে যেতে পারি, যদি হয় সম্ভব। তো আপাতত এই তো প্ল্যান, কিন্তু মার খুব ইচ্ছা একবার একটু রামকৃষ্ণদেবের কাছে যাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, কী করা যাবে, কাল কী হবে দেখা যাক। আশা করছি যা হবে ভালোই হবে, কালকের দিনটা ভালোই কাটবে, কোনো দুঃসংবাদ পাবো না। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।